আজ থেকে শুরু হলো জীবনের প্রথম বড় পরীক্ষা, মাধ্যমিক। আর এই বিশেষ দিনে পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে এক অনন্য উদ্যোগ দেখা গেল মহিষাদলে। কোনো দুশ্চিন্তা নয়, বরং একরাশ শুভেচ্ছা আর ভালোবাসা নিয়ে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন স্থানীয় বিধায়ক তীলক কুমার চক্রবর্তী। সকাল থেকেই মহিষাদলের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ছিল উৎসবের মেজাজ। মহিষাদলের বিধায়ক তীলক কুমার চক্রবর্তী নিজে উপস্থিত হন Gayeshwari girls high school, Gopalpur high school এবং তাজপুর হাই স্কুলের মতো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। সেখানে পরীক্ষার্থীদের হাতে লাল গোলাপ তুলে দিয়ে তাঁদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন তিনি। বিধায়কের এই আন্তরিকতায় আপ্লুত শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরাও। শুধু বিধায়কই নন, প্রশাসনের পক্ষ থেকেও বাড়ানো হয়েছে সহযোগিতার হাত। মহিষাদল থানার পক্ষ থেকে এলাকার বিভিন্ন স্কুলের পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় কলম। পরীক্ষা কেন্দ্রের ভয় কাটাতে এবং ছাত্রছাত্রীদের উৎসাহিত করতেই পুলিশের এই বিশেষ সংবর্ধনা। তিলক জানান, প্রথম বড় পরীক্ষায় ছাত্রছাত্রীদের শুভেচ্ছা। সবথেকে লক্ষণীয় ছাত্রীদের পরিমাণ বিপুল বৃদ্ধি, যা রাজ্য সরকারের কন্যাশ্রী ও অন্যান্য প্রকল্পের সাফল্য বলেই আমরা মনে করছি। কড়া নিরাপত্তার পাশাপাশি মহিষাদলের এই মানবিক ছবি ধরা পড়ল আজকের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে। সব মিলিয়ে এক পজিটিভ পরিবেশের মধ্য দিয়েই শুরু হলো এ বছরের মাধ্যমিক সফর।
সেটা না দেখে ভেতরে চলে আসছো, তাতে আমাদের পক্ষে একটু অসুবিধা হচ্ছে। তোমরা বাইরে দুটো নোটিশ বোর্ড রয়েছে, সেখানে দেখে নাও তোমাদের রোল নাম্বার গুলো কত নম্বর রুমে পড়েছে, আমরা রুমটাতে বসিয়ে দিচ্ছি। আর কারোর যদি অসুবিধা হয় তার জন্য সাহায্য করার জন্য আমরা আছি, কিন্তু বেশিরভাগ দেখছি অনেকে ঢুকে যাচ্ছ নিজেদের রোল নাম্বার কোন রুমে আছে না দেখেই।
মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তো নতুন ছাত্রছাত্রীদের আপনারা কি বার্তা দিতে চাইছেন?
আমি তাদেরকে বলবো, তারা জীবনের প্রথম বড় পরীক্ষায় বসছে, সফলতা কামনা করছি। অত্যন্ত ভালো করে পরীক্ষা দিক ছেলেমেয়েরা, তাদের জীবনের প্রথম এই ধরনের বড় পরীক্ষায় সকলের সাফল্য কামনা করছি, তারা ভালো রেজাল্ট করুক। প্রশাসনিকভাবে সমস্ত রকম ব্যবস্থা আমরা আগে থেকেই মনিটরিং করেছি। এর আগে আমরা প্রত্যেকটা সেন্টারকে নিয়ে মিটিং করেছি, যাতে নির্বিঘ্নে পরীক্ষার্থীরা এসে পরীক্ষা দেয়, কোনো রকম কোনো সমস্যা যাতে না তৈরি হয়। বর্তমান পরিস্থিতিতে আরও বেশি করে আমরা সচেতন থেকেছি, কারণ কিছু মানুষ আছে সবসময়ই বাংলা বা সরকারের এই পরীক্ষা ব্যবস্থা বা সব কিছুতে একটা কোনো রকম কোনো অপবাদ তৈরি করা বা কিছু একটা কালিমা লিপ্ত করা, তার জন্য আমরা সবসময় সচেতন থেকেছি এবং চেষ্টা করেছি যাতে কোনো নির্বিঘ্নে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে।
ছাত্র থেকে ছাত্রীর পরিমাণটা আগের থেকে অনেকটাই বেড়েছে, তো এই বিষয়টা কি বলবেন?
এটা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পরে মহিলাদের শিক্ষার ক্ষেত্রে নানান উদ্যোগ গ্রহণ করেছে যে নারী শিক্ষা যাতে আরও অগ্রগতি ঘটে। তাই আজকে কন্যাশ্রী, সবুজ সাথী, স্মার্টফোন, সাইকেল, এত স্কলারশিপ, এইসব সুযোগ দেওয়ার ফলে ছেলে মেয়েদের পরীক্ষার টেন্ডেন্সি বেড়েছে এবং আস্তে আস্তে করে মহিলারা আবার ছেলেদের থেকে আরও বেশি করে এগিয়ে আসছে। এটা আমাদের কাছে, বিশেষ করে বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা বড় সাফল্য।
এর মধ্যেও একটা দুশ্চিন্তার বিষয় যে বহু ছাত্রছাত্রী যারা রেজিস্ট্রেশন করার পরেও পরীক্ষা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এরকম একটা রিপোর্ট আসছে।
না, সেটা আমরা খোঁজ নিয়ে দেখব কারা রেজিস্ট্রেশনের পরে মুখ ফিরিয়ে নিয়েছে, তারা হয়তো তাদের প্রিপারেশন অসুবিধা আছে তার জন্য, কিন্তু না হলে আমাদের ধারণা যে প্রত্যেকটা ছাত্রছাত্রী পরীক্ষায় বসবে এবং তারা সফলতা অর্জন করবে, এই প্রার্থনা জানাচ্ছি।
যদিও বিজেপির কটাক্ষ, ভয় নেই, মনে মনে তৃণমূল নেতারাও মানেন জননেতা একজনই। আপনারা দেখছেন Newz Bangla রিপোর্ট। ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করুন।
আরে এগিয়ে আসুন, আরে এগিয়ে আসুন না। হ্যাঁ,
গেটটা একটু ছেড়ে, গেটটা একটু ছেড়ে।
গেটে ছেড়ে ছেড়ে।
রয়েছে, ওদেরকে সুষ্ঠুভাবে বসানোর দায়িত্ব আমাদের। আপনাদের কোনো প্যানিক না করার অনুরোধ জানাচ্ছি এবং সবাই ভেতরে ঢুকে তোমাদের সিট নাম্বার অনুযায়ী রুম নাম্বার তোমরা সেইভাবে বসবে। সমস্ত দিদিমণিদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু মাঠে আসুন, বাচ্চাদেরকে একটু রুম ওয়াইজ ওরা যাতে বসতে পারে তার জন্য একটু সাহায্য করবেন। দিদিমণিরা মাঠে আসুন একটু, যাতে বাচ্চারা ঠিকভাবে বসতে পারে তার জন্য সাহায্য করবেন। সকলে ব্যাগ রেখে আসবে, ব্যাগ নিয়ে ঢুকবে না। আচ্ছা, ব্যাগ।